সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকে একটি কমার্শিয়াল প্রপার্টি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে বিশালগড় গ্যাস এজেন্সির কাছে এই জায়গাটি অবস্থিত। পেট্রোল পাম্প এবং গ্যাস এজেন্সির অপোজিটে এই জায়গাটি অবস্থিত। ন্যাশনাল হাইওয়ের পাশেই জায়গাটি অবস্থিত। জায়গাটি পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। এখানে মোট দুই কানি খালি জায়গা রয়েছে। এই জায়গাটা কমার্শিয়াল বা রেসিডেন্সিয়াল ভাবে উপযোগী।
খুব
সুন্দর লোকেশনে জায়গাটি অবস্থিত। এই জায়গা থেকে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। এখান থেকে বিশালগড় petrol pump, gas agency, camp, police ফাঁড়ি, স্কুল, বাজার সবকিছু পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত। মালিক এই দুই কানি জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছে।
সর্ব।
সুবিধাযুক্ত এই দুই কানি জায়গা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।